আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি এখন আপনাদের সামনে ইসলামী আদব বক্তব্য দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে বলার এবং আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি বলতে হয়। যে কোনো মুসলিম ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। কোনো ব্যক্তি সালাম দিলে তার জবাবে বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনার উপর ও শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। সালাম শেষে দুইজনে এক এক দুই হাতে মুসাফাহ করতে হয়, এতে আল্লাহ তাআলা উভয় গুনাহসমূহ মাফ করে দেন। সর্বদাই ছোটদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হবে, তাদের সদুপদেশ মেনে চলবে এবং তাদের সেবা করবে, আর আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, তাদের পিতামাতার প্রতি রহম, তাদের পিতামাতার দুইজনের প্রতি রহম করুন, তেমনিভাবে তারা আমার ছোটকালে যেমনভাবে আমাকে লালন পালন করেছে। সূরা বানী ইসরাঈল আয়াত 24। এখনই আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ আপনাদেরকে সব সময় ইসলামী আদব বক্তব্য বজায় রাখা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।